Good morning, welcome back to my channel Vlogging তোমাদের সকলকে খুব খুব স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো সকালে রোদ বেরিয়েছে অল্প, সকালে রোদটা খুব ভালো লাগছে, কারণ অনেক দিন বৃষ্টির পরে রোদটা তো জানলাগুলো আমি সব খুলে দিলাম। তো রোদটা একটু ঘরের মধ্যে ঢুকলে ঘরটা একটু শুকোবে, কারণ সব স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। আর এদিকে দেখো আমার সোনামা কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। এই বাবা ওঠ ওঠ সোনা ওঠ ওঠ, কিছুতেই উঠছে না। তো ও ঘুমাক, তো উঠলে ওই বিছানাটা গুছিয়ে নেবে। আমি এবার নিচে যাব, গিয়ে চা বানাবো। তো চলো নিচে যাওয়া যাক, গিয়ে চা বানাই।
দেখতে পেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, আজ সকালে পড়া নেই বলে ও ওঠেনি। ওকে ডাকলাম উঠলো না, ফ্যান চালিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তো ঘুমাচ্ছে ঘুমাক, বিছানাটা গুছাতে পারলাম না, ও উঠলে গুটিয়ে গুছিয়ে ফেলবে তখন। তো আমি নিচে চলে এসেছি চা বসানোর জন্য। শাশুড়ি মার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো ছেলের খাবার করতে হবে। আর আমার ছেলে ওই দেখো ওখানে বসে আছে, বসে বসে ফোন দেখছে। তো এবার আমি বসিয়েছি চা, চলো দেখাই তোমাদের।
তো দেখো নিচে চলে এসে আমি চায়ের জল বসিয়েও দিয়েছি, আর চায়ের জলটা দেখো ফুটতেও আরম্ভ করেছে। তো এখান থেকে জল নিয়ে ছেলের খাবার করব আর আমাদের চা করব। তো <clears throat> চাটা করে নিই। তো চাটা বসিয়ে দিয়েছি, এই দেখো হয়েও গেছে আমার চা। তো চাটা ঢেলে নিই, আমি আর শাশুড়ি মা চাটা খাবো। আর তো মেয়ে তো এখন চা খাবে না, কারণ ও এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, তোমরা তো দেখলেই। তো উঠলে ও কী খাবে সেটা আমাকে পরে বানিয়ে দিতে হবে। তো আমরা চায়ের সঙ্গে না মুড়ি দিয়েই খাই, তো মুড়ি দিয়ে চাটা খাবো। তো আর ছেলের জন্য একটা মেরি বিস্কুট নিয়েছি, ও আমরা চা খেতে খেতেও একটা বিস্কুটও খাই। আর তারপরে ছাদেও যেতে হবে, অনেক জামা কাপড় ভেজা আছে সেগুলো মেলতে হবে, কারণ চারিদিকে যা বৃষ্টি হয়েছে কদিন ধরে সব ভেজা। তো চাটা খেয়ে নিই। আর এইদিকে দেখো ছেলের খাবারও করে নিয়েছি, স্যারিগ্রো, ওইটাই খাই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। এদিকে দেখো আমি ছাদে চলে এসেছি, আর জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিই, কারণ সবই ভেজা জামা কাপড়। আর বর্ষাকালে একটা কেমন গন্ধ হয় ভেজা জামা কাপড় ঘরে থাকলে। তো দেখো আমি সব রোদে দিয়ে দিই। আর ভাবছি তোষকটাও দেবো, কারণ তোষকটাও ছেলে টয়লেট করেছিল বলে একটু হালকা গন্ধ হয়েছে বলে ভাবছি ওটাকেও টেনে বার করব। সেই জন্যে ছাদটা একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় না দিলে নিচে ভীষণই নোংরা পড়েছিল, পাতা পড়েছিল ঝড়ে। তো দেখো ঝাড় দিয়ে নিয়ে এবার তোষকটা আমি টেনে রোদে দেবো। তো রোদে দিয়ে দিয়েছি, দেখো খুবই কষ্ট হয়েছে।
দাদা ভাই আজকে বাজার থেকে এনেছে রুই মাছ, জ্যান্ত মাছ। তো আজকে এই মাছটা করব। আর আজকে আমি কাঠে রান্না করছি, কারণ আজ রোদ উঠেছে সুন্দর, তো আমি রোদ উঠলে কাঠেই রান্না করি। করছি কাঁকরোল ভাজা, এই যে এখানে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি।
ভাতটাও হয়ে গেছে।
তো দেখো মাছটা ভেজে নিলাম। তো ফুলকপি আলু দিয়ে মাছটা করব। তো ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি মতন করেছি, এটা খেতে ভালোই লাগে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তো মাছ করব, যদি শেয়ার করতে না পারি তো পরে তো দেখিয়ে দেবো। তো দেখো এই যে মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর একটু তেল ছিল সেটা দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে করেছি, তো এটা ভালোই লাগে খেতে। তো এই আজকের আমাদের মেনু। তো দেখো ওপরে চলে এসেছি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতেও পারিনি, কারণ ওপরে তো তোমরা দেখেছো যে আমার সবই ছেটানো, তোষকটা অবধি রোদে দিয়েছিলাম, তো সেটা ঠিকঠাক করতে চলে এসেছি। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম না পাড়িয়ে তো কোনো কাজ হয় না, কারণ ও জেগে থাকলে আমার গোছানো না গোছানো সমান, কারণ আমি গোছাবো একদিক দিয়ে, ও একদিক দিয়ে ছেটাবে, সেজন্য ওকে আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপরে আমি ওপরে এসেছি, কারণ তোষকটা খুবই কষ্ট হয়েছে তুলতে। আর দেখো আমি বিছানা চাদরটা পেতে আবারও তুলে ফেলেছি, আমার মনেই নেই যে প্লাস্টিকটা পাততে হবে। প্লাস্টিকটা না পাতলে আমার কষ্ট করে রোদে দেওয়াটাই ইয়ে হয়ে যাবে, সেই জন্যে আমি আবার প্লাস্টিকটা পেতে তারপরে দেখো আবার একটা ওপরে হালকা চাদর পেতে তারপরে বিছানা চাদর, মানে শুধু চাদর পাতলে না প্লাস্টিকটার ওপরে খালি সরে সরে যায়, তো সেই জন্য আমি একটা হালকা কাঁথা পেরে নিই, তারপরে চাদরটা দেবো। কারণ বাচ্চা ছোটো থাকলে তোমাদের অনেকেই জানো যে বাচ্চা ছোটো থাকলে কী পরিস্থিতি হতে পারে, যতদিন না বলা শিখবে ততদিন আর এটা আমাকে করতেই হবে, বলা শিখে গেলে তখন আর অত অসুবিধা হবে না। তো মেয়েকে নিয়েও এই ভোগান্তিটা ভুগতে হয়েছে, এখন মেয়ে বড় হয়েছে, এখন ছেলেকে নিয়ে আমাকে ভুগতে হচ্ছে। তো দেখো বিছনাটা তো ঠিক করে নিলাম, একেবারে রাতের বিছনাটাও আমি করে নিলাম, কারণ আর ওপরে আসা হয় না, সেই রান্না বান্না থাকে রাতে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে একবারে রাতে আসি, তো সেই জন্যে আমি বিছনাটা ঠিক করে নিলাম।
দেখো বন্ধুরা, তো বিছনাটা করে নিয়েছি, খুবই খাটনি হয়েছে বিছনাটা ঠিক করতে আমার, কারণ ওই তোষকটা তুলে বিছনাটা পাততে আমার কষ্ট হচ্ছে। অন্যদিন তোমার দাদাভাই তোষকটা তুলে দিয়ে যায়, কিন্তু আজ একেবারেই বলার সত্ত্বেও তুলে দিয়ে গেল না, তো কষ্ট হয়েছে। বিছনাটা ঠিক করলাম, আর তোমাদেরকেও দেখিয়ে দিই। বিছানা ঠিক করে একদম রাতের বিছনাটাও করে নিলাম। আর এখন আর ওপরে আমার মেয়ে আমাদের কাছে থাকে না, কারণ ও ঠাম্মির কাছে থাকতে হয়, কারণ ঠাম্মি তো একা থাকতে পারে না, কারণ ওর দাদু চলে যাওয়ার পরে ঠাম্মি একা নিচে রাখতে পারে না ঠাম্মিকে, সেই জন্যে ওর ঠাম্মি আর ও আমার মেয়ে এক জায়গায় ঘুমায়। তো আমরা তিনজন ওপরে, আমার ছেলে, আমি আর তোমার দাদাভাই ওপরে থাকি। তো দেখো ঘরটা গুছিয়ে নিলাম। আজের অনেক দিন পর রোদ বেরিয়েছে বলে তাই সবই রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে সব শুকিয়ে গেছে জামা কাপড়, সেগুলো ভাঁজও করবো। আগে বিছানাটা ঠিক করে নিলাম আর ঘরটা গুছিয়ে নিলাম, জামা কাপড়টা পরে ভাঁজ করবো। তো দেখো কেমন হয়েছে ঘর গোছানোটা।
তো দেখে নাও ঘরটা কেমন গোছানো হয়েছে। তো মোটামুটি গুছিয়েছি, আর ঝুলটাও ঝেড়ে নিয়েছিলাম, কারণ আজ আমাদের আবার ভাদ্র মাসে ঝুল পরিষ্কার করতে হয়, সব করে নিয়েছি আর গুছিয়েও নিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাতে হবে। তো দেখো একটা জিনিস নিয়েছি ঘরে, এবার গরমেই নিয়েছি, কারণ উপরে থাকা যায় না গরমে, তো সেই জন্যে নেওয়া হয়েছে। এই জিনিসটা তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, কারণ অনেকদিন ভিডিও দিতে পারিনি বলে শেয়ারও করতে। এই যে আমাদের এসি নিয়েছি এবার গরমে। তো চলো নিচে চলো, নিচে গিয়ে দেখা যাক ছেলে মেয়েরা কী করছে। দেখো নিচে এসে দেখছি যে আমার ছেলে মেয়ে মারপিট করছে। একটু এক জায়গায় থাকলে দুজন মারপিট আরম্ভ করবে। ওইটুকুনি একটা পুচকি, সে অত বড় দিদিকে কেমন মারছে দেখো। আর আমার মেয়ে ভয়ে ওই খাটের এক কোণে বসে আছে। তাহলে এত দুষ্টু হলে ওকে পেলেই মারবে। আর লাঠি নিয়ে দেখো কেমন করছে, হাতের ওপর বাড়ি দিয়ে দিয়ে। তো দেখো কিরম।
তো সন্ধ্যাবেলার টিফিন দেখো, মুড়ি চানাচুর আর শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এই যে। আর সোনা বাবা দেখো এদিকে খেলা করছে, দুষ্টুমি খেলা। তোমাদের দেখতেই পেলে যে সন্ধ্যাবেলায় মুড়ি চানাচুর খেলাম। তো তারপরে আর কিছু করিনি রান্না বান্না, কারণ তোমার দাদাভাই বাজার থেকে আজকে খাবার নিয়ে এসেছে, বিরিয়ানি পাঠিয়েছে। তো সেটাই তোমাদের দেখাই আজকে রাতের ডিনার আমাদের বিরিয়ানি। তো চলো।
তো দেখো বিরিয়ানিটা দেখিয়ে দিলাম তোমাদের। আর বিরিয়ানিটা বেড়ে নিই, তো মেয়েকে গরম গরম দিয়ে দিই, ও খাক, আমিও খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, ভাত ছিল তরকারি ছিল, তোমার দাদাভাইয়েরও হয়ে যাবে। তো বিরিয়ানিটা আমি আর মেয়েই খাবো, তো বেরিয়ে নিই, জানি না কেমন খেতে, একটা অন্য দোকান থেকে বিরিয়ানিটা এনেছে। তো এটা এই দোকান থেকে আনে না, নতুন মনে হয় দোকানটা হয়েছে, তো সেই জন্যে এনেছে। যে দেখা যাক।
বন্ধুরা আমি তো বিরিয়ানিটা দেখিয়ে দিলাম, তো বিরিয়ানিটা বেড়েও নিয়েছি, মেয়ে দিয়ে দিয়েছি, তো আমিও খাবো। আর বিরিয়ানি আমি আর মেয়েই খাবো, তোমার দাদাভাই খুব একটা পছন্দ করে না, শাশুড়ি মা তো বিরিয়ানি মাংস খায় না, তো সেই জন্যে আমি আর মেয়ে খাবো। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো আমার ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও একটা। তো আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করছি। টাটা, শুভরাত্রি, সকলে খুব খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।